নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? এই আরিশ ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো এখন দেখো সকাল 7টা বাজে, আর একটু একটু ঠান্ডাও পড়েছে, রোদ্দুরটাও একদম মৃদু মৃদু। তবে সকালবেলা সেভাবে কিন্তু ছাদে আসা হয় না, তবে যেদিন সময় পাই সেদিন কিন্তু চলে আসি। আর বেশ কিছু কাজকর্ম গুছিয়ে ব্রাশ করতে করতেই চলে এসেছি। আর এই দেখো যেই পুঁই গাছটা আমি বসিয়েছিলাম বেশ সুন্দর বড় হয়েছে, তাই না? আমাদের দেখো প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু গাছ আছে, তবে সেই গাছগুলো মানে আমরা কিন্তু সাজিয়ে রাখতে বেশ পছন্দ করি। মনে হয় না যে এটা কেটে খাই, তাই না? তো দেখো আমার কিন্তু ভীষণ ভালো লাগছে, আর টুকটুক করে গাছটা বেশ বড় হয়ে গেছে। তো এখন কিন্তু মোটামুটি চলে এসেছি দেখো কিচেনে এসেছি। তো সকালবেলার রান্না বান্না সবটাই কিন্তু করতে হবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব সংসারের হাজার কাজের মাঝেও আমার এই একরাশ চুল আমি কিভাবে টেক কেয়ার করি, কিভাবে চুলের যত্ন নিই, সেটাই কিন্তু আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো সঙ্গে থাকুন, আশা করছি আজকের আমার এই ব্লগ কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, সাংসারিক কাজকর্ম আমরা যারা বাড়ির হাউস ওয়াইফ, হাউস মেকার, আমাদের তো করতেই হবে, কিন্তু তার সাথেও কিভাবে আমরা নিজেদের চুল কিংবা স্কিন যত্ন নিই সেগুলোই কিন্তু আমি শেয়ার করব। তো সঙ্গে থাকো। তো দেখো সকালবেলা মর্নিং টাইম সবাই কিন্তু বসে আছে যে আমার এই এক কাপ চায়ের জন্য, তো সেটাই আর কি করছি। তো সবার আগে চাটাই বানিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই গেছে বাজারে, তো আসলে একই সাথে কিন্তু চাটা আমরা খাবো। তো মোটামুটি দেখো এখানে কিন্তু চাটা আমি ছেঁকে নিচ্ছি। আর এই সকালবেলায় একটু সময় পাই যে মানে ডাইনিংয়ে বসে রান্না বান্না, মানে বলতে পারো টুকিটাকি কাজকর্ম কথাবার্তা সবটাই কিন্তু এখানে বসেই ডাইনিংয়ে বসে সেরে নিই। তো যাই হোক, এখন কিন্তু চলে এসেছি দেখো কিচেনে আবারও। তো রান্না বান্নাটা করতে হবে। আর তোমাদের সাথে ছোট ছোট কিচেন টিপসও আমি শেয়ার করি, আজকেও করছি। তো দেখো আমরা অনেক সময় চাল ধুই, তো অনেক নোংরা থাকে চালে, যেহেতু বাজার থেকে আনা হয়। তো যেটা করবে, অল্প একটু নুন দিয়ে যদি আমরা চালটাকে ধুতে পারি, চালটা যেরকম সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, এর মধ্যে যদি কোনো পাউডার লাম্পস থাকে সেগুলো কিন্তু খুব সহজেই কিন্তু বেরিয়ে যায়। দেখো একদম সাদা ধপধপে। তো এভাবে কিন্তু ছোট ছোট টিপস তোমরা ইউজ করতে পারো। তো যে কোনো চাল কিন্তু এভাবে ধুয়ে নেবে, একটু অল্প নুন দিয়ে দেখবে খুব সহজেই কিন্তু চালটা পরিষ্কার হয়ে যাবে। আর এখানে দেখো মোটামুটি তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে চলে এসেছে আর নিয়ে এসেছে কিন্তু আজকে চিকেন। তো চিকেনটাই বানাবো আর এদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর তোমরা যারা আমার ব্লগ দেখো তোমরা নিশ্চয়ই জানো যে সকালবেলা সেভাবে কিন্তু তোমাদের সাথে আমি কোনো কিছু শেয়ার করতে পারি না, তার কারণ এই কিচেনে আমাকে একটু ব্যস্ত থাকতে হয়, তাই না? তো যাই হোক, আর রুটিটা তো আমার প্রতিদিনই হয়। আর আজকে হচ্ছে ময়দার রুটি বানাবো। তো কিভাবে ফুলবে আমি জানি না, ময়দা রুটি না ভীষণ প্রবলেম হয়, মানে ফোলা। তো যাই হোক, চলো এখন রুটি ফুটিগুলো বানিয়ে নেব, রান্না বান্নাগুলোও করে নেব। তার সাথে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব যে চুলটা, যে আমার এই এক রাশ চুল, আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করে বলে যে দিদি ভাই, বৌদি ভাই, তুমি কিন্তু চুলের ভিডিও বানাও। বিশ্বাস করো আমি একদম সময় পাই না যে তোমাদের সাথে শেয়ার করব, তবে আজকে একটু করব শেয়ার। তো আর এখানে দেখো চিকেনটাও এসে গেছে, ভালো করে ম্যাগনেট করে রেখেছিলাম। অবশেষে এক কাপ দই দিয়ে আবারও কিন্তু 10 মিনিটের মতো ম্যাগনেট করে রেখে দিয়েছি। আর অবশেষে কিন্তু চিকেনটা বসিয়েই দিলাম। ফোড়নে দিয়েছি ডালচিনি, লবঙ্গ আর এলাচ, বড় সাইজের পেঁয়াজ, মানে পরিমাণ মতো পেঁয়াজ, টমেটো যা দেয় একটু মানে ভাজা টাজা করে নিয়েছি আর কি। আর এই তো দেখো, দেখবে চিকেনটা না ম্যাগনেট করে রাখলে এত সুন্দর হয়, মানে ভীষণ টেস্টি হয়। তবে সব সময় কিন্তু সময় হয় না। তো যাই হোক, চলো এখন চিকেনটাই কিন্তু ফাইনালি বসিয়ে দিলাম। কষানোটাও বেশ সুন্দর হয়ে গেছে, তাই না? তো এইরকম কষা একটু তুলে নেব। এরকম কষা কিন্তু তোমাদের দাদাভাই খেতে ভীষণ পছন্দ করে। আর ফাইনালি কিন্তু চিকেনটাও হয়ে গেছে। ফাইনাল লুকটা তোমরা দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এখন তোমাদের সাথে শেয়ার করব যে আমার এই একরাশ চুল আমি কিভাবে মেনটেন করি, কিভাবে টেক কেয়ার করি, কিভাবে যত্ন করি। তো আমি মোটামুটি কিচেনের কাজকর্ম গুছিয়ে নিয়ে এখন একটু হট অয়েল নিয়ে নিয়েছি। তোমরা হয়তো দেখতে পাচ্ছ না, বাটিটা আমি বেসিনের উপর রেখেছি। তো ওখান থেকে নিয়ে নিয়ে কিন্তু আমি এই চুলটা 10 থেকে 15 মিনিট খুব সুন্দর করে কিন্তু চুলে হট অয়েল ম্যাসেজ করব। তো যেহেতু তেলটা গরম ঠিকঠাক ধরতে পারছি না, তো আমার এই একরাশ চুল দেখো আমি কিন্তু কোনো রকম কিছু ইউজ সেভাবে করি না, তবে চেষ্টা করি যে বাড়ির যে সমস্ত জিনিস যেগুলো একদম অরিজিনাল, তো সেগুলো দিয়েই কিন্তু আমি আমার এই চুলকে যত্ন করি। তো এখানে আমি চুলে হট অয়েলটা কিন্তু ম্যাসেজ করে নিচ্ছি। 5-7 মিনিট কি 10 মিনিট হয়তো লাগবে। তো যাই হোক, রাখার পর কিন্তু আমি শ্যাম্পু করে নিয়েছি।
শ্যাম্পু কন্ডিশনার আমরা যেভাবে করি সেভাবেই করে নিয়েছি। আর কখনোই কিন্তু আমি ভিজে চুল আঁচড়াই না। তো শ্যাম্পু করার পর দেখো আমি কিন্তু এখানে ড্রায়ার দিয়ে চুলটাকে শুকিয়ে নিচ্ছি। তার কারণ যখনই আমরা ভিজে চুলটা আঁচড়াবো অনেক চুল কিন্তু আমাদের উঠে যায়। তো তোমরাও সেটা করবে, চুল অল্প একটু শুকিয়ে নেবে। যেহেতু দেখো এখন হচ্ছে শীতকাল, তো রোদ্দুর একদমই আমরা পাই না, যেহেতু আমরা বাড়ির হাউস ওয়াইফ, আমাদের কাজ করতে করতে কিন্তু রোদ্দুরটা চলেই যায়। তো তা না হলেও কিন্তু এভাবে যদি একটু শুকিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু চুলটা ওঠে না। আর হট অয়েলটা ম্যাসেজ করার এটাই কারণ যে চুলের মধ্যে যদি কোনো ড্যান্ড্রফ থাকে বা অনেকে চুল উঠে যায়, চুল ওঠার সম্ভাবনা থাকে, তো এই সপ্তাহে 2 থেকে 3 দিন যদি তোমরা এভাবে হট অয়েল ম্যাসেজ করো, তবে রাতের বেলা করলে খুবই ভালো হয়। যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করবো বলেই রাতের বেলায় করিনি, তো দিনের বেলায় আমি কিন্তু প্রায় 30 মিনিট মতো রাখার পর শ্যাম্পু কন্ডিশনার সবটাই করে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ যে আমার এক রাশ চুল। তো এভাবেই কিন্তু আমি আমার চুলের যত্ন করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।